নিয়োগ দুর্নীতিতে ধৃত প্রসন্ন রায়ের নামে 200টিরও বেশি Bank Account রয়েছে। তাতে প্রায় 70 কোটি টাকা জমা পড়েছে। আদালতে এমনটাই জানিয়েছে ইডি। আগামী সোমবার পর্যন্ত প্রসন্নকে নিজেদের হেফাজতে চেয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাদের সেই আবেদন মঞ্জুর করেছে আদালত। বুধবার কলকাতার নগর দায়রা আদালতে প্রসন্নের মামলার শুনানি ছিল। সেখানেই ইডি তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে চায়। আদালতের নির্দেশ, আগামী 4ই মার্চ পর্যন্ত ইডি হেফাজতে থাকবেন প্রসন্ন। আদালতে ইডি লিখিত আকারে জানিয়েছে, প্রসন্নের নামে 100টিরও বেশি সংস্থা রয়েছে। তিনি একাই 200টির বেশি অ্যাকাউন্টের মালিক অথবা নিয়ন্ত্রক। প্রসন্ন বিপুল পরিমাণ সম্পত্তি কিনেছেন বলে দাবি করেছে ইডি। তারা জানিয়েছে, ওই সমস্ত সম্পত্তি কেনা হয়েছে অত্যন্ত কম দামে। অভিযোগ, এইভাবে দুর্নীতির টাকা কাজে লাগিয়েছেন প্রসন্ন। ইডির দাবি, গ্রেপ্তারের পর প্রসন্নকে জিজ্ঞাসাবাদ এবং সংশ্লিষ্ট তদন্তের মাধ্যমে এই তথ্য পাওয়া গেছে। ইডি আরও জানিয়েছে, যে সময়ের মধ্যে ssc র নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠেছে, সেই সময়ে প্রসন্নের ব্যাংক অ্যাকাউন্টগুলিতে অন্তত 70 কোটি টাকা জমা পড়েছে। প্রসন্নই সেই লেনদেন সম্পর্কে জেরার মুখে জানিয়েছে ইডিকে। এই সমস্ত তথ্য তুলে ধরে কেন্দ্রীয় সংস্থা আদালতে জানায়, এই দুর্নীতির শিকড় পর্যন্ত পৌঁছতে প্রসন্ন নিয়ন্ত্রিত সমস্ত সংস্থা নিয়ে বিশদ তদন্ত প্রয়োজন, তাই তাকে আরও জিজ্ঞাসাবাদ করতে হবে। এরপরই প্রসন্নের ইডি হেফাজতের আবেদন মঞ্জুর করে আদালত। গত 19শে ফেব্রুয়ারি রাতে ssc র নিয়োগ মামলায় প্রসন্নকে গ্রেপ্তার করে ইডি। এর আগে একই মামলায় সিবিআই এর হাতে গ্রেপ্তার হয়েছিলেন তিনি, পরে জামিনে মুক্তি পান। এর আগে আদালতে ইডি জানিয়েছিল, প্রসন্ন শিক্ষা দপ্তরের আধিকারিক এবং অযোগ্য প্রার্থীদের মধ্যে সেতু হিসেবে কাজ করতেন। অযোগ্য প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়ে ভুয়ো নিয়োগপত্র দিতেন। তিনি একাই 100 কোটি টাকা তুলেছেন বলে দাবি করে ইডি। এছাড়া প্রসন্নের বিরুদ্ধে ওএমআর সিট নিয়ে কারচুপির অভিযোগও তোলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।